আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব কাফি। আমি বর্তমানে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ফার্মেসি ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আমি আজকে রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়নের সমানুতা টপিকটি নিয়ে আলোচনা করব। সো চলেন শুরু করি। সমানুতা সমানুতা বলতে মূলত আমরা কি বুঝি? সমানুতা হইল আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। তাহলে এটা কি হবে? কোনো যৌগের আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, গাঠনিক সংকেত ভিন্ন হলে এরা পরস্পর সমাণু, এরা পরস্পর সমাণু। অর্থাৎ আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত যদি ভিন্ন হয় তাহলে এরা পরস্পর সমান। সমানুতা মূলত দুই ধরনের। সমানুতাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। সমানুতা কি দুই প্রকার? প্রথমে যেটা লিখতে পারি সেটা হচ্ছে স্টেরিও সমানুতা, স্টেরিও সমানুতা অথবা 3D সমানুতা। আর দ্বিতীয়টি যেটি সেটি হচ্ছে গাঠনিক সমানুতা, গাঠনিক সমানুতা। এখন আমরা গাঠনিক সমানুতা এবং স্টেরিও সমানুতাকে আবার ভাগ করতে পারি। যদি স্টেরিও সমানুতাকে ভাগ করি তাহলে মূলত দুইটা ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে জ্যামিতিক সমানুতা, জ্যামিতিক সমানুতা, এবং দ্বিতীয়টি হচ্ছে আলোক সমানুতা, আলোক সমানুতা। এবং গাঠনিক যে সমানুতা আছে এই গাঠনিক সমানুতাকে আবার পাঁচটি ভাগে ভাগ করতে পারি।
প্রথমে যেটা লিখতে পারি সেটা হচ্ছে চেইন সমানুতা, চেইন সমানুতা। দেন দ্বিতীয় নাম্বারে লিখতে পারি অবস্থান সমানুতা, অবস্থান সমানুতা। তৃতীয় নাম্বারে লিখতে পারি কার্যকরী মূলক সমানুতা, কার্যকরী মূলক সমানুতা। চতুর্থ লিখতে পারি মেটামারিজম, আর আরেকটা যেটা রয়েছে সেটা মূলত টোটোমারিজম, টোটোমারিজম। তাহলে আমরা কি দেখলাম যে সমানুতা বলতে কি বোঝায়? আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত যদি ভিন্ন হয় তাহলে এরা পরস্পর সমাণু হবে। সমানুতাকে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে স্টেরিও সমানুতা বা 3D সমানুতা এবং অপরটি হলো গাঠনিক সমানুতা। স্টেরিও সমানুতাকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে জ্যামিতিক সমানুতা এবং অপরটি হচ্ছে আলোক সমানুতা। একইভাবে গাঠনিক সমানুতাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি, যেমন চেইন সমানুতা, অবস্থান সমানুতা, কার্যকরী মূলক সমানুতা, মেটামারিজম এবং পঞ্চম নাম্বারটা হচ্ছে টটোমারিজম। এবার আমরা দেখব গাঠনিক যে সমানুতা আমরা দেখলাম, এই গাঠনিক সমানুতার এই পাঁচটা ভাগ এবার আমরা কিভাবে বের করা যায়, অর্থাৎ কিভাবে কোনটা চেইন সমাণু, কোনটা অবস্থান সমাণু, কোনটা কার্যকরীমূলক সমাণু, কোনটা চেইন সমানুতা এবং কোনটা টটোমারিজম, এটা বের করার টেকনিকগুলো এবার আমরা দেখব। সো প্রথমে লিখতে পারি চেইন সমানুতা। চেইন সমানুতা কেমনে চিনব? চেইন সমানুতা, চেইন সমানুতা চেনার টেকনিক বা কেমনে চেইন সমানুতা আমরা বের করব, কেন আমরা দুটি যৌগকে পরস্পর চেইন সমাণু বলবো। আমরা যখন একটা যৌগের সরল শিকল সরল শিকলটা কনভার্ট হয়ে যাবে শাখা শিকলে, তখন তাকে আমরা শাখা শিকলে, সরল শিকলটা কনভার্ট হবে কি শাখা শিকলে, তাহলে এটাকে আমরা মূলত কি বলবো? চেইন সমাণু বলবো। অর্থাৎ সরল শিকলটা শাখা শিকলে কনভার্ট হয়ে গেলে সে সমানুতাকে আমরা বলবো চেইন সমানুতা। ফর এক্সাম্পল যেমন আমরা লিখতে পারি, এমন যদি চারটা কার্বন থাকে, সে পরবর্তীতে যৌগে এই চারটা কার্বন যদি কনভার্ট হয়ে পরবর্তী যৌগে এমন একটা যৌগ তৈরি করে, পরবর্তীতে সরি পাঁচটা যদি যৌগ থাকে, পাঁচটা যদি হাইড্রো কার্বন থাকে, এই পাঁচটা কার্বন যদি পরবর্তীতে এমন একটা যৌগ তৈরি করে, একটা চেইন যদি তৈরি করে, শাখা যদি তৈরি করে, এই চেইন থেকে যদি একটা শাখা তৈরি হয়, তাহলে যে সমানুতা আমরা পাবো সেটা হচ্ছে চেইন সমানুতা। একটা উদাহরণ আমরা যেমন লিখতে পারি CH3 CH2 CH2 CH3, এটাকে কি বলি? এটাকে মূলত মিথ ইথ প্রোপ বিউট, বিউটেন বলি। এখন বিউটেন যদি কনভার্ট হয়ে, বিউটেন তো আমরা কি দেখতেছি এখানে একবারে সরল শিকল, এটা এখানে কোনো শাখা নেই, বাট পরবর্তী যে যৌগ তৈরি হবে সেখানে যদি বিউটেনটা কনভার্ট হয়ে একটি শাখা শিকলে একটা শাখা আসে এবং একটা নতুন যৌগ তৈরি হয়, তাহলে সেটাকে আমরা মূলত কি চেইন সমাণু বলবো। যেমন ফর এক্সাম্পল আমরা লিখতে পারি বিউটেনটা এমনও কনভার্ট হইতে পারে, এমন যদি একটা আমরা নতুন যৌগ পাই, অর্থাৎ এখানে যে একটা নতুন একটা যে আমরা শাখা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো শাখা শিকল নেই, বাট পরবর্তীতে কনভার্ট হয়ে একটা নতুন শাখা এসেছে, মিথাইল শাখা। তাহলে এমন যদি হয় তাহলে এ ধরনের সমানতাকে কি আমরা কি বলবো? চেইন সমানতা। এই নতুন যে যৌগ এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি 1 2 3 4 2 METHYL 2 methyl butane, butane. তাহলে চেইন সমানতাতে আমরা ক্লিয়ার হইলাম যে চেইন সমানতা আমরা বলতে মূলত সরল শিকলটা শাখা শিকলে কনভার্ট যদি হয় তাহলে আমরা সরাসরি সেটাকে চেইন সমানতা বলে থাকি। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে অবস্থান সমানতা, দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় যে ভাগটা ছিল গাঠনিক সমানতার দ্বিতীয় যে ভাগ অবস্থান সমাণু, এবার সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা কেমনে বের করা যায়, কেমনে চিনব অবস্থান সমানুতা। চেইন সমানুতাতে যেমন সরল শিকলটা শাখা শিকলে কনভার্ট হবে, অবস্থান সমানুতাতে তেমনিভাবে অবস্থান সমানুতাতে আমরা যেটা দেখবো সেখানে হচ্ছে কার্যকরী মূলকটার অবস্থানে পরিবর্তন হবে। এখানে কোনো সরল শিকল শাখা শিকলে কনভার্ট হবে না, এখানে জাস্ট কি হবে, কার্যকরী মূলকটার কার্যকরী মূলক অবস্থান পরিবর্তন করবে, অবস্থান পরিবর্তন করবে। ওকে, তাহলে কি বলতে পারি, অবস্থান সমানুতাতে কি কার্যকরী মূলকটা তার অবস্থানে পরিবর্তন করবে। অর্থাৎ কার্যকরী মূলক যদি 1 নাম্বার কার্বনের সাথে থাকে তাহলে পরবর্তী যে নতুন যৌগ তৈরি হবে সেখানে সে 2 নাম্বার কার্বন অথবা 3 নাম্বার কার্বন যে কোনো একটা কার্বনের সাথে যাইতে পারে। ফর এক্সাম্পল যদি লিখি, সাপোজ এমন একটা যৌগ আছে, একটা হাইড্রোকার্বন আছে, সে কনভার্ট যদি হয়, কনভার্ট হয়ে এমন যদি একটা যৌগ তৈরি করে, তাহলে কি এ ধরনের যে সমানুতা এগুলোকে কি আমরা বলতে পারি অবস্থান সমাণু। কারণ এখানে আমরা প্রথমত 1 2 3 4, 1 2 3 4 যদি নাম্বারিং করি তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, 1 নাম্বার কার্বনে আমাদের যে কার্যকরী মূলকটা অর্থাৎ অ্যালকিনের যে কার্যকরী মূলকটা 1 নাম্বার কার্বনের সাথে আছে, বাট পরবর্তীতে যে নতুন যৌগ বা হাইড্রোকার্বন তৈরি হয়েছে, নতুন যে যৌগটা আমরা পাচ্ছি সেখানে যে কার্যকরী মূলকটা ছিল সেটা 2 নাম্বার কার্বনের সাথে গিয়ে কনভার্ট 2 নাম্বার কার্বনের সাথে সংযুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করেছে। তাহলে এমন যদি কার্যকরী মূলক যদি এমনভাবে অবস্থান পরিবর্তন করে তাহলে এ ধরনের সমানতাকে কি আমরা বলতে পারি অবস্থান সমানুতা। যেমন আমরা লিখতে পারি, এটাকে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে একটা অ্যালকোহল, এই অ্যালকোহলকে আমরা কি লিখতে পারি, মিথ ইথ প্রোপানল, প্রো পরফলাওকার মেবি প্রোপানল। এই প্রোপানলটা একটা অ্যালকোহল, অ্যালকোহলের কার্যকরী মূলকটা এখানে কি, এই যে OH মূলকটা আছে এটা হচ্ছে কার্যকরী মূলক, অ্যালকোহলের কার্যকরী মূলক। এই অ্যালকোহলের কার্যকরী মূলক এখানে আমরা কি দেখতেছি, 1 নাম্বার কার্বনে অ্যালকোহলের কার্যকরী মূলকটা আছে, কিন্তু পরবর্তীতে একটা যৌগ যদি তৈরি হয় এবং অ্যালকোহলের কার্যকরী মূলকটা যদি 2 নাম্বার কার্বনে এভাবে শিফট হয়, অর্থাৎ অবস্থানের পরিবর্তন ঘটায়, তাহলে এখানে যে নতুন একটা যৌগ তৈরি হলো এটার নাম হচ্ছে আইসোপ্রোপানল, আইসোপ্রোপানল, আইসোপ্রোপানল। তাহলে এখানে কি দেখতেছি? এখানে দেখতেছি যে কার্যকরী মূলকটা আছে, অ্যালকোহলের কার্যকরী মূলক 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত আছে, বাট নতুন যে যৌগ তৈরি হয়েছে সেখানে যে অ্যালকোহলের যে কার্যকরী মূলকটা, এই কার্যকরী মূলকটা কোথায় আছে? 2 নাম্বার কার্বনের সাথে যুক্ত আছে। তাহলে এমন যদি পরিবর্তন আমরা লক্ষ্য করি তাহলে সেটাকে আমরা সরাসরি কি হিসেবে আখ্যায়িত করব? অবস্থান সমানতা হিসেবে আখ্যায়িত করতে পারি। ওকে, তাহলে চেইন সমাণু আর অবস্থান সমাণুর ভিতরে পার্থক্যটা কি? চেইন সমানুতে সরল শিকলটা শাখা শিকলে কনভার্ট হবে এবং অবস্থান সমানুতাতে কার্যকরী মূলকটাই মূলত তার অবস্থানের পরিবর্তন করবে।